এখন আপনি একটা জিনিস খেয়াল করবেন যে হচ্ছে চাকরি করতে 67% মানুষের পছন্দ না, ডাটা এটা বলছে। তারপরেও সবাই সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চাকরি করে। তো এটা আসলে কি একদিনে হয়ে গেল? মানুষ তো আগে এরকমটা করতো না। আগে নিজের কাজ নিজে করত। যখন যার ভালো লাগতো বা যখন নেওয়ার মনে হতো যে হ্যাঁ, এখন কাজ করা দরকার, তখন উনি কাজ করত। যখন না মনে হতো যে না, এখন আজকে সারাদিনে ১ ঘন্টা কাজ করা লাগবে, ১ ঘন্টা কাজ করত। কিন্তু বর্তমানে আমাদেরকে এমন কিছু দেখানো হয়েছে, শেখানো হয়েছে, যেটার কারণে আমরা সকাল ৯টা থেকে ৫টা চাকরি করছি। শুধু যে সকাল ৯টা থেকে ৫টা চাকরি করছি এটা না, ওটার জন্য আমাদের সারাদিন বাদ হয়ে যাচ্ছে। ধরেন আপনার যদি জ্যামে পড়েন রাস্তাতে যেতে যেতে আপনাকে ১-২ ঘন্টা বেশি লাগবে। যে কাজটা করতে আপনার ভালোও লাগে না, তারপরও করছেন। আবার আপনাকে যদি কিছু কোম্পানি থেকে একটা চাপের মধ্যে রাখে বা ম্যানেজার থেকে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার আরও ২-৪ ঘন্টা ওইটা ভাবতে ভাবতে আপনার কিন্তু ৮ ঘন্টা ঘুম পাড়েন। জীবনের ৩ ভাগের ১ ভাগ মানুষ ঘুম পেড়ে যায়। ১ ভাগ এভাবে করে আপনি চাকরির জন্য যান, কিন্তু আপনাকে আরও এমনভাবে চাপে রাখে বা এমন কিছু করে যেটার জন্য আপনাকে ওই চাকরি থেকে আপনার ঘুম পাড়া আর চাকরি করা এভাবে করতে করতেই আপনার ৩০ বছর কখন কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। আপনার আর কোম্পানির মালিক ওনারা দেখে যে লোকের তো আর অভাব নেই, এদেরকে আমরা এত সম্মান দিয়ে বা এত বেতন দিয়ে রাখার দরকার নাই। ওদের শেয়ার মার্কেটে যখন যাই শেয়ার বড় হতে থাকে, এভাবে করে আপনার কোম্পানি থেকেও একটা চাপ সৃষ্টি হয় ইনকাম বাড়ানোর জন্য। পর্যায়ক্রমে ম্যানেজারকে বলে, ডিরেক্টরকে বলে, কোম্পানির মালিক প্রেসার দেয়, শেয়ার হোল্ডাররা করে। সব কিছুর সর্বশেষ স্তরে এসে পড়ে যারা চাকরি করে তাদের ওপরে। যারা চাকরি করে এটা যারা শিখেছে কোথা থেকে? যে স্কুল তৈরি করেছে, এই স্কুল থেকে ওরাকে শিখানো হয় যে কিভাবে করে এই স্কুল থেকেই বাচ্চাদেরকে থেকে বাচ্চা বয়স থেকেই শুরু করে যে ভালো কর্মী নিতে গেলে যে কিভাবে করে আপনি একজন ভালো মানুষ হবেন, আপনি একজন ভালো চাকরি করে আরেকটা কোম্পানির যেখানে আপনার কোনো লেনাদেনা নেই। ওই কোম্পানি আপনি বেঁচে থাকা অবস্থায় ছিল, আপনি মরে যাওয়ার পরও থাকবে। ওই কোম্পানির জন্য আপনার সারা জীবন কাজ করবেন।
তো এভাবে করতে, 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 করতে আপনাকে ১০-২০ বছর, ৩০ বছর যখন আপনি এটা মাথার মধ্যে চলে আসে, তখন যেয়ে আপনি এভাবে করে চাকরিটা সারাদিন করতে পারেন। আর মনে করেন কি যে এটাই জীবন। এভাবে করে আপনাদের হয়তো অনেকজন চিন্তা করেন যে এখান থেকে বের হয়ে আসার কি কোনো উপায় নাই বা চেষ্টাও করেন। কিন্তু আসলে যদি আপনার বেতনটা দরকার যদি হয় ২০,০০০ ৩০,০০০ টাকা, আর যদি বেতনটা ওভাবে ১-২ হাজার টাকা করে বৎসরে বাড়ে, এটা ইনফ্লেশনের সাথে সাথে আপনারও ইনকাম বাড়লে আপনি হয়তো বুঝতেও পারেন না, খরচও সেম হয়ে যায়। কিন্তু আপনার বেতনটা যদি একবারে ১,০০,০০০ টাকা বা ৮০,০০০ টাকা এরকম হয়, সেক্ষেত্রে আপনি তখন এই ট্র্যাপগুলো ভালোভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে আমার অনেক সময় দিয়েছি। চাকরি ব্যাপারটা কাজ করে এইভাবে করে, যেভাবে করে একটা গাধাকে গাধার পিঠে চড়ে আগা দিকে গাজর ধরে থাকে লাঠি দিয়ে, ওই যতই যাক আসলে গাজরটা কিন্তু ওই দিনে একবারই পাবে। তো বেতনটাও আমাদের এরকমভাবে। তো আপনি যদি এটাও ভাবেন যে আমি ৳২,০০০ করে জমা করছি ওই ৳৩০,০০০ থেকে বাঁচিয়ে, দেখা যাবে আপনি ১০ বছর যদি জমা করেন আপনার হবে ৳২,৪০,০০০ প্রতি মাসে ২,০০০ করে। এটাতে কিন্তু কোনো বেনিফিট আপনি ১০ বছর পরে গিয়ে করতে পারবেন না। তাহলে কি করবেন? ওই ৳২,০০০ ৳১০,০০০ বাঁচিয়ে আপনি বাংলাদেশের ক্ষেত্রে এখন আমি বলব আপনাকে, আপনি স্কিল শিখেন বা আরেকটা কোনো সাইড ইনকাম বিল্ড করেন, যেটা থেকে ভবিষ্যতে গিয়ে আপনার ওই চাকরিটা আপনি ছাড়তে পারবেন, দিয়ে আপনার ভবিষ্যৎটা সুন্দর হবে। সুন্দর হবে বলতে আপনার ভবিষ্যৎ আপনি নিজের ইচ্ছা মতো নিজের সময় পার করতে পারবেন। এরকম আপনি একটা নিজের কাজ শুরু করেন। আপনার মনে না চাইলে গেলেন না। কাজে গেলেন তখনই আপনার মাথায় থাকবে যে হ্যাঁ, এখন আমি কাজ করি, নিজের কাজ নিজে করলাম, আমার ইনকাম এখন হয়ে গেছে, আমি চলে গেলাম। আর কোনো চাপ থাকবে না। ঠিক আছে? এভাবে করে আবার তো চেষ্টা করবেন নিজেরই কিছু করার জন্য। টাকা ৳২,০০০ করে যদি ৳১০,০০০ করেও যদি প্রতি মাসে আপনি আপনার স্কিল শেখার জন্য খরচ করেন, আমি ভাবি যে আপনার পক্ষে কিছু করা সম্ভব। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।